ভালো লেগেছে। তো আমি দেখতে এসেছি যে ওদের কাজকর্ম ঠিকঠাক চলছে কিনা। কিছু লোকজন, এখানকার লোকজন এদেরকে, আর্টিস্টদেরকে খুবই ডিস্টার্ব করছিল যে এসে এটা এখানে এসে পেচ্ছাপ করে দিচ্ছিল আর কি ওয়ালগুলোর মধ্যে আর কি। তো এরা প্রোটেস্ট করেছে যে কেন পেচ্ছাপ করছো, এতে তো জায়গাটা খারাপ হবে। বলেছে যে এটা বিহার নয়, এটা বাংলা নয়, এটা বিহারের কালচার চলে এই জায়গাটায়, এসব করতে যেও না। তো আমি জানতাম না, আমি শুনে তো অবাক হয়ে গেছি আর কি। তো যারা এগুলো বলেছে, যারা এগুলো করেছে, তাদেরকে চিহ্নিত করছি। এরা যেহেতু আর্টিস্ট, এরা বাইরে থাকে, সবাই আর্ট কলেজের ছেলেরা, খুবই মানে ভীষণ ট্যালেন্টেড ছেলেরা, তো এরা এইসব বোঝে না। তো আমি দেখছি এই ছেলেগুলো কারা, যারা এগুলো এদেরকে ভয় দেখিয়েছে, তাদেরকে আমি চিহ্নিত করে বের করছি এবং কার মদত আছে এর পেছনে সেটাও আমরা বোঝার চেষ্টা করছি। বাট ওটা আলাদা পার্ট, ওটা আমরা পার্সোনালি আমি দেখে নেবো।
বেসিক্যালি আইডিয়াটা হচ্ছে, মানে এটা একটা ভিজুয়াল ন্যারেশন তৈরি করছে যে শুরু থেকে একদম, মানে সেই সিপাহী বিদ্রোহ থেকে মঙ্গল পাণ্ডে থেকে আমরা ইতিহাসটা স্টার্ট করি। তো সেখান থেকে তারপর ধীরে ধীরে নেতাজি, ক্ষুদিরাম, যারা যারা বেঙ্গলের সিগনিফিক্যান্ট ফ্রিডম ফাইটার্স ছিল, যাদেরকে আমরা সেলিব্রেট করি, তাদের থেকে স্টোরিটাকে ধীরে ধীরে ক্যারি ফরওয়ার্ড করি। আর তারপরে বেঙ্গলের কালচার, আর্ট, ফিল্ম, স্পোর্টস সব কিছুকেই আমরা ধীরে ধীরে, সেখানে বাচ্চাদেরও একটা সেকশন আছে যেখানে আমরা তালপাতা সেপাই, যেটা খুব ট্রেডিশনাল একটা মানে আর্ট ফর্ম আর কি, যেটা খেলা হয় আর কি, বাচ্চারা খেলে। তো সব কটাই আমরা ক্যাপচার করছি আর কি, এই বলো।
ব্যারাকপুরের এই সেই দেওয়ালের যে ছবি অঙ্কন, যেখানে ব্যারাকপুরের বিধায়কের দ্বারা এই দেয়ালটি সৌন্দর্যায়নের কাজ হয়েছিল, যেখানে আমরা দেখতে পাচ্ছি সরোজিনী নাইডুর ছবি আঁকা হয়েছে, দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের ছবি আঁকা হয়েছে, নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবি আঁকা হয়েছে। এই দেয়ালটির সৌন্দর্যায়নের কাজ যখন চলছিল, সেই সময় যারা শিল্পীরা এখানে কাজ করছিল, সেখানে আমরা দেখতে পাই স্বামী বিবেকানন্দ ছবি রয়েছে। সেখানে এই অঞ্চলের কিছু বহিরাগতরা, অর্থাৎ অন্যান্য রাজ্য থেকে এসে এখানে বসবাসকারী, তারা এই দেয়ালের যখন চিত্রায়ন হচ্ছিল, সৌন্দর্যায়নের কাজ চলছিল, তখন এই ছবিগুলোতে তারা পেচ্ছাপ করে এবং ছবিগুলোকে পেচ্ছাপ করে শিল্পীদের ছবি অঙ্কন করতে বাধা দেয়। তাদের বক্তব্য এটাই ছিল যে এই অঞ্চলটা, অর্থাৎ পশ্চিমবঙ্গের কলকাতার ব্যারাকপুর অঞ্চলটি নাকি বাংলার কালচার চলে না, এখানে বিহারের কালচার চলে। দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর মন্দির আঁকা হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। ব্যারাকপুরের রেল স্টেশনের ছবি আঁকা হয়েছে।
এই ছবি চিত্রায়নের সময় বাধা প্রদান করে এখানকার বহিরাগতরা। তাদের বক্তব্য, এইখানে বাংলার কালচার চলে না, অর্থাৎ বাঙালির মনীষীদের ছবি আঁকা যাবে না। বাঙালির যে দেব দেবতা, যার পূজা অর্চনা করে বাংলার মানুষরা, তাদের ছবি এখানে অঙ্কন করা যাবে না। এখানে বিহারের কালচার চলে, সেই জন্য তারা এই ছবিগুলোতে অঙ্কন করতে বাধা প্রদান করে এবং এই ছবিগুলোতে তারা পেচ্ছাপ পর্যন্ত করে যায়। আজকে 15ই সেপ্টেম্বর 2024 বাংলা পক্ষর মহামিছিল থেকে ডাক দেওয়া হয়েছে, বহিরাগতরা যারা এই ছবি নষ্ট করবে তাদেরকে বাংলা ছাড়া হতে হবে। বাংলা পক্ষের মহামিছিল চলছে। এই মুহূর্তে সেই ছবি সংলগ্ন অঞ্চল দিয়ে আমরা যাচ্ছি এবং বাংলা পক্ষের নেতৃত্বের স্লোগান এবং বাংলা পক্ষের সহযোদ্ধাদের স্লোগানে এই অঞ্চল এই সময় মুখরিত।